আটা, ময়দা, ডিম এমনকি চিনি ছাড়াই মাত্র তিনটি উপকরণে তৈরি করেছি তুলার মতো হালকা এই বিস্কিটগুলো। বিশ্বাস হচ্ছে না, তাই তো? হবে কি করে? রেসিপি না দেখলে এটা কারোরই বিশ্বাস হওয়ার কথা না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন একটি বিস্কিটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা খাওয়ার জন্য আপনাদের দাঁতেরও প্রয়োজন পড়বে না, মুখে দিলে জাস্ট মেল্ট হয়ে হাওয়াই মিঠাইয়ের মতো উধাও হয়ে যাবে। এত মজাদার কুকিজগুলো তাও আবার তৈরি করব ওভেন ছাড়া চুলাতেই। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। এই বিস্কিট বা কুকিজটা বানানোর জন্য লাগবে আমার কনডেন্স মিল্ক। এখানে আমি এক can condense milk নিচ্ছি। এক can condense milk থেকে অনেকগুলো বিস্কিট তৈরি করা যায়, তবে আপনারা চাইলে প্রথমত অল্প পরিমাণে তৈরি করে ট্রাই করে দেখতে পারেন। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ কর্নফ্লাওয়ার। আগে বলেছি এই বিস্কিটটা আমি আটা ময়দা ছাড়াই তৈরি করব, তার জন্য এখানে কর্নফ্লাওয়ারটা লাগছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। আচ্ছা, আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে বাটারের ফ্লেভার থেকে ঘিয়ের ফ্লেভারটা বিস্কিটের মধ্যে বেশি ভালো লাগে, এজন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা করে আর কোনো কিছুই অ্যাড করার প্রয়োজন নেই। আমি যে মেজারমেন্টগুলো দিয়েছি সব কিছু ভালোভাবে মেখে নিলে খুবই পারফেক্ট একটি ডো তৈরি হবে। প্রথমত মনে হবে ডোটা অনেক বেশি স্টিকি বা আঠালো, তবে ভয় পাবার কিছু নেই। ভালোভাবে মেখে নিলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এরকম একটি সফট do তৈরি হয়ে গিয়েছে। তবে আপনাদের কাছে যদি ডোটা অনেক বেশি নরম মনে হয় সেক্ষেত্রে এখানে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়ে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা ঠিক এরকম হবে, দেখুন আমার হাতের সঙ্গে কিন্তু একটুও লেগে আসছে না, এটা অনেক বেশি স্মুথ হয়েছে। এবারে আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি, এতে করে কুকিজ বা বিস্কুটগুলো তৈরি করতে সুবিধা হবে, আমার হাতের সঙ্গে আর লেগে আসবে না। এবার একটি চামচের সাহায্যে আমি মেপে মেপে ডো এখান থেকে নিয়ে কুকিজগুলো তৈরি করে নিচ্ছি। একটি চামচের সাহায্যে মেপে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কুকিজগুলো সবগুলো সমান সাইজের হবে। এদিকে একটি স্টিলের ট্রেতে আমি একটি বাটার পেপার সেট করে রেখেছি। এবারে বাটার পেপারের উপর আমি সামান্য একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে বিস্কিটগুলো বাটার পেপার থেকে খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। এবারে কুকিজগুলো এই প্লেটে আমি একে একে সাজিয়ে নিচ্ছি। একইভাবে আরও একটি কুকিজ আপনাদের তৈরি করে দেখাচ্ছি। সেম চামচের সাহায্যেই কিন্তু আমি ডোটা মেপে নিচ্ছি। ডোটা হাতের মধ্যে এভাবে গোল গোল ঘুরিয়ে হালকা করে একটু চেপে দিব, তাহলে খুবই সহজেই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এখানে প্রেশার ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই, খুবই হালকা হাতে এই কাজটি করে নেওয়া যায়। আপনি যেভাবেই তৈরি করুন না কেন এই কুকিজের গায়ে কিন্তু কোনো প্রকার ক্র্যাক বা ফাটল থাকবে না, কারণ ব্যাটারটা এত বেশি পারফেক্ট এবং স্মুথ হয়। প্রায় অনেকগুলো কুকিজই তৈরি করে নিয়েছি এবং এই প্লেটের মধ্যে কিন্তু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিয়েছি। একটির সঙ্গে একটি লেগে দেওয়া যাবে না, কারণ কুকিজগুলো বেক হওয়ার পরে একটির সঙ্গে একটি লেগে যেতে পারে, কারণ এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে।
এইবারে কুকিজগুলোতে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। একটি নাইফের সাহায্যে এইভাবে দাগ টেনে টেনে ডিজাইনটা আমি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে বিস্কিটগুলোকে ডিজাইন ছাড়াও একদম প্লেন রাখতে পারেন, আবার চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিতে পারেন। এবারে কুকিজগুলো আরেকটু আকর্ষণীয় করার জন্য উপরে আমি দিয়ে দিচ্ছি একটি করে কালো কিশমিশ। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এছাড়া আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটস দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। চলে যাচ্ছি তাহলে চুলাতে বিস্কিটগুলো বেক করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে পাঁচ মিনিট হাঁড়িটিকে প্রিহিট করে নিয়েছি। এবারে বিস্কিটের ট্রেটার মধ্যে বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার মধ্যে যে ছিদ্রটা রয়েছে ওইটা একটি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। এইবারে বিস্কিটগুলোকে আমি বেক করে নিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। এরই মধ্যে হয়ে যাবে, এর থেকে বেশি সময় লাগার কথা না। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। বিস্কিটগুলো কিন্তু খুব ভালোভাবে বেক করা হয়ে গেছে। গরম থাকা অবস্থায় এগুলো হালকা নরম থাকবে, তবে ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা হওয়ার পরে বিস্কিটগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। বিস্কিটগুলো যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে তখন আমি এগুলো প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কত সহজেই উঠে আসছে এবং বিস্কিটের নিচের অংশে এত সুন্দর একটা কালার আসছে, জাস্ট আমেজিং। আমার তো দেখে অনেক বেশি ভালো লাগছে। চুলাতে যে এত সহজে এত সুন্দরভাবে বিস্কিট বেক করে নেওয়া যায় এটা কিন্তু অনেকে জানে না। আমাদের অনেকের বাসায় ওভেন না থাকার কারণে আমরা বিস্কিট তৈরি করার কোনো সাহস পাই না। খুবই সহজে আপনারা এইভাবে চুলাতে যে কোনো আইটেমের বিস্কিট বেক করে নিতে পারেন। স্পেশালি আমি এই বিস্কিটটার কথা বলবো, এটা খুবই মজার একটি বিস্কিট। আপনারা একবার বানিয়ে খেলে জাস্ট এটার প্রেমে পড়ে যাবেন। অন্য কোনো বিস্কিট আপনারা তৈরি করে খেতে চাইবেন না। বিশেষ করে বাচ্চারা এই বিস্কিটটা খুবই বেশি পছন্দ করবে। মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে, মুখ নাড়াচাড়া করারও কোনো প্রয়োজন পড়বে না। আর মাত্র তিনটি উপকরণে এত মজাদার বিস্কিট তৈরি করা যায়, এটা জাস্ট অকল্পনীয়। আপনারা যখন বাসায় নিজেরাই তৈরি করবেন জাস্ট অবাক হয়ে যাবেন। আপনাদের একটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, দেখুন এই বিস্কিটটা কত বেশি হালকা এবং ক্রিস্পি। হাতের সাহায্যে হালকা একটু চেপে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা একদম গুঁড়া গুঁড়া হয়ে গেল। আমার মনে হয় না এই কুকিজটা সম্পর্কে আমাকে আর কিছু বলে বোঝাতে হবে, আপনারা দেখেই বুঝে গেছেন এটা কত বেশি লোভনীয় একটি কুকিজ। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।